নবীজি সাল্ল আলি কাছে একবার এক ব্যক্তি এসেছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তুমি কি বিয়ে করেছো হাল তাজা ফোলার নবীজি সাল্লাহাম জিজ্ঞেস করেছেন অমুক কি তুমি কি বিয়ে করেছো তখন সে বলতেছে ইয়ার সাল আমি বিয়ে করে নাই আমার কাছে সম্পদ নাই তখন নবীজি সাল্লাহ আলি সাল্লাম চারটি সুরার কথা বলেছেন তুমি কি এই সুরাগুলো জানো না তুমি এই সুরাগুলোর আমল করো বিশেষ করে সুরা এখলাস এক নম্বরে সুরা এখলাস এখলাস হচ্ছে একবারে ছোট একটি সূরা তবে এই সূরার ভিতর অনেক ফজিলত রয়েছে সূরা ইখলাস আমরা সকলেই জানি কুল আল্লাহ আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লম ইয়ালিদ ওয়ালাম ইয়ুলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান احد এই সূরার ভিতরে আল্লাহ পরিচয় রয়েছে আল্লাহ আ রব্বুল আলামিন এর একত্ববাদের ঘোষণা রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার ভিতরে দাওয়াত দেওয়া শুরু করলো তখন কাফেররা বলা শুরু করলো আমাদের দেবদেবী তো অনেক কোটি কোটি দেবতা আছে আমাদের তোমার প্রভু কয়জন আল্লাহ কয়জন

শুধু তাই নয় নবীজি সাল্লাল্লাহু জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি 10 বার তেলাওয়াত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটা প্রাসাদ নির্মাণ করে দিবে বলেন সুবহানাল্লাহ এর জন্য এক নাম্বার সুরা হচ্ছে সূরা ইখলাস আপনি বেশি বেশি পড়বেন কুল হু আহাদ আল্লাহ সুবাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া কুফুয়ান আহাদ বিশেষ করে এখন থেকে আপনি প্ল্যান করবেন পরিকল্পনা করবেন আমি সুরা ইখলাস প্রতিদিন বিশেষ করে 100 করে তেলাওয়াত করার চেষ্টা করব বারবার ইনশাআল্লাহ এটা হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ অর্থাৎ একবার সোরা এখ্লাস করলে দশপরা কোরআন পোলে যে সোয়াব হয় সেই সোয়া বাল্লাহপাক রব্লা আলামী তার আমলনামা দিয়ে দেন এই জন্য এক নাম্বার হচ্ছে সোরা এখলাস নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে সোরা নাসর ইদ এ জা আনাসরুল্লা হি ওয়াল ফেট আ সাইদ না ইল্লাহ ই ফ জ এ ফেসফ্মিকা ওস্তম ফির ইন না হু এটা হচ্ছে কোরানের চার ভাগের এক ভাগ কোরানের ভিতরে অন্যতম একটি সোরা হচ্ছে সুরাতুন নাসর যেখানে বিজয়ের কথা রয়েছে সুসংবাদের কথা রয়েছে বিজয় কে দেন বলেন তো বিজয় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন কোন ব্যক্তি শক্তির জোরে বিজয় লাভ করতে পারে না কৌশল করে বিজয় লাভ করতে পারে না বিজয় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই দিয়ে থাকেন এজন্য অবশ্যই বিজয়ের ক্ষেত্রে আপনি সূরাতুন নাসর বেশি বেশি তেলাওয়াত করবেন তিন নাম্বার হচ্ছে সূরা কাফিরুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদু ওয়া আনা আ'বিদু মা আ'বাদতুম

তার আমল নামে দিয়ে দিবে সুতরাং আমরা চারটি সূরা পড়বো সম্পদের জন্য আল্লাহ পাক রব্বুল আলমিন সম্পদ বাড়িয়ে দেবে এক নম্বর সোরা একলাস বেশি বেশি পড়বো দ্বিতীয় নাম্বার সুরা নাসব ইদা জাহ নাসরুল্লাহ বেশি বেশি পড়বো তৃতীয় নাম্বার সুরা কাফিরুন কলিয়া ইহল কাফিরুন বেশি বেশি পড়বো এবং চার নাম্বার হচ্ছে সোরা জিলজাল ইদা জিলাতিল জিলাতিল আরদু জিলজালাহা চমৎকারী চারটি সুরা যদি আপনি প্রতিদিন আমল করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার সম্পদ বৃদ্ধি করে দিবেন আল্লাহ তারা আমাদের সকলকে হালাল ভাবে সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করেন